বিএনপি করলে জনগণের সাথে থাকতে হবে। বিএনপি জনগণের দল, বিএনপি জনগণের দুর্ভোগে কথা বলে। দেখেন, শেখ হাসিনার আমলে যখন দ্রব্যমূল্য বৃদ্ধি পেল, তখন বিএনপি সেই দুঃসময়ে অত্যাচার নিপীড়ন মাথায় নিয়ে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদ করেছিল। আমাদের দলের যে সকল নেতাকর্মী আছেন, বিএনপি অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের সকল নেতাকর্মী যারা আছেন, তাদের উদ্দেশ্যে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আহ্বান জানিয়েছেন, রাজনীতি করতে হলে জনগণের মন জয় করে রাজনীতি করতে হবে। কোন চাঁদাবাজি, দখলবাজি, জুলুমবাজি, জনগণকে দুঃখ দিয়ে, জনগণের মনে আঘাত দিয়ে যদি রাজনীতি করতে চান, আমাদের দল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তা গ্রহণ করবেন না, বরদাস্ত করবেন না। আজকে আমরা, আমি কেন্দ্রীয় রাজনীতি করি, আমি ঢাকা বিভাগের দায়িত্বে, আমার আমি যে পরিমাণ ব্যস্ত থাকি এবং উপজেলার নেতারা আছে তারা যে পরিমাণ ব্যস্ত থাকে, সব সময় সব খবর আমাদের কাছে সময় মতো পৌঁছায় না। কিন্তু যদি কোনো তথ্য আমাদের কাছে আসে, তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। কারণ বিএনপি করলে জনগণের সাথে থাকতে হবে। বিএনপি জনগণের দল, বিএনপি জনগণের দুর্ভোগে কথা বলে। দেখেন, শেখ হাসিনার আমলে যখন দ্রব্যমূল্য বৃদ্ধি পেল, তখন বিএনপি সেই দুঃসময়ে অত্যাচার নিপীড়ন মাথায় নিয়ে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদ করেছিল। সেই মূল্য বৃদ্ধির প্রতিবাদ করতে গিয়ে সারা বাংলাদেশে বিএনপির সাতাশ জন নেতাকর্মীকে গুলি করে করে হত্যা করা হয়েছিল, রক্তে রঞ্জিত করেছিল রাজপথ। শেখ হাসিনা শেখ হাসিনা মানুষের ভোটের অধিকার হরণ করে স্বৈরাচার হয়েছিল। বিএনপি বাংলাদেশে মানুষের অধিকারের জন্য কাজ করে, বিএনপি বাংলাদেশে মানুষের ভোটের অধিকারের জন্য কথা বলে। বাকশাল করে যখন বাংলাদেশে সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়েছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় রাজনীতি শুরু করেছিল বাংলাদেশে। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া হুসেইন মোহাম্মদ এরশাদ স্বৈরাচার ছিল, তার পতন ঘটিয়ে নয় বছর সংগ্রাম করে বাংলাদেশে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছিল। বিএনপি রাজনীতি করে মানুষের অধিকারের রাজনীতি, বিএনপি রাজনীতি করে মানুষের ভোটের অধিকারের রাজনীতি। আমরা ভোটের অধিকারে বিশ্বাস করি, আমরা জনগণের অধিকারে বিশ্বাস করি। গত পনেরো ষোলো বছর যে জুলুম নির্যাতন আমরা সহ্য করেছি, শেখ হাসিনা আমাদেরকে দমন করার জন্যে, আমাদেরকে পীড়ন করার জন্যে আয়নাঘর বানিয়েছিল, জেলখানায় প্রেরণ করেছে, মামলা দিয়েছে, খুন করেছে, গুম করেছে, রাজপথ রক্তে রঞ্জিত করেছে, আমাদেরকে দাবিয়ে রাখতে পারে নাই। আমরা গত পনেরো ষোলো বছরে আন্দোলন সংগ্রাম করে জুলুম নির্যাতন ঘাড়ে নিয়ে যে পাটাতন তৈরি করেছি, সেই পাটাতনের উপর দাঁড়িয়ে পাঁচই আগস্ট ছাত্র জনতা, সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার পতন ঘটিয়েছে, বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে। আমরা যদি গত পনেরো ষোলো বছর এই জুলুম নির্যাতন সহ্য না করতাম, আমরা যদি এই জুলুম নির্যাতন ঘাড়ে না নিতাম, তাহলে কোটা আন্দোলন হয়তো কোটা আন্দোলনই থেকে যেত, স্বৈরাচার পতন আন্দোলনের রূপ নিত না। কাজেই আজকে বিএনপির নেতাকর্মীদেরকে বলি, অনেক অত্যাচার নির্যাতন আপনারা সহ্য করেছেন। আজকে আমরা যে পরিস্থিতিতে এসেছি, আমরা একটি নির্বাচনের আকাঙ্ক্ষা করি, আমরা মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য স্বপ্ন দেখি। আমাদের মনের বাসনা, আমাদের এই সরকারের বর্তমান সরকারকে আমরা সহযোগিতা করছি, আমরা সহযোগিতা করছি। আমরা আশা করি এই সরকার অতি সত্বর একটি নির্বাচনী রোডম্যাপ দিবে, নির্বাচনের ব্যবস্থা করবে, মানুষ যাতে ভোট দিতে পারে, মানুষ যাতে তার ভোটের অধিকার প্রয়োগ করতে পারে। আজকে সংস্কারের কথা বলা হচ্ছে, সংস্কারের কথা শুনেন না আপনারা? বলে সংস্কার, শেখ মুজিব বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছিল না? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সকল রাজনৈতিক দলকে আবার রাজনীতি করার সুযোগ করে দিয়েছিল, বহুদলীয় রাজনীতি প্রতিষ্ঠা করেছিল। স্বাধীনতার পরে এটাই ছিল সবচেয়ে বড় সংস্কার। হুসেইন মোহাম্মদ এরশাদের পতন ঘটিয়ে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রেসিডেন্সিয়াল পদ্ধতি থেকে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে বাংলাদেশে। এটাই ছিল বাংলাদেশের অন্যতম বড় সংস্কার। আর আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গত দুই বছর আগে তেইশ সালে একত্রিশ দফা দিয়েছে। আগামী দিনে কেমন রাষ্ট্র ব্যবস্থা হবে, কেমন রাষ্ট্র চাই, রাষ্ট্রকে কিভাবে সংস্কার করতে হবে, সেই সংস্কারের লক্ষ্যে একত্রিশটা দফা দিয়েছে। কাজেই আমরা সংস্কারের পক্ষের মানুষ, আমরা সংস্কার করি জনগণের অধিকারের জন্যে, আমরা সংস্কার করি রাষ্ট্রের উন্নয়নের জন্যে। বিএনপি সংস্কারের বিরুদ্ধে না, বিএনপি সংস্কার চায়, কিন্তু মানুষের ভোটের অধিকার নিশ্চিত করে সংস্কার চায়। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এই দেশ জনগণের দেশ, এই দেশের ক্ষমতা জনগণের হাতে থাকতে হবে। জনগণ যতক্ষণ পর্যন্ত ভোট দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত জনগণের হাতে ক্ষমতা ফিরে যাবে না।
জনগণের হাতে ভোটের ক্ষমতা দিয়ে জনগণের কাছে ক্ষমতা ফিরিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত জনগণ, বাংলাদেশের মানুষ তার ভোটের অধিকার প্রয়োগ করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে, জনাব তারেক রহমানের নির্দেশে আমরা যেমনি ভাবে ছিলাম তেমনি ভাবে আমরা জনগণের সাথে থাকবো এবং আছি। ইনশাল্লাহ আমরা আগামী দিনে মানুষের ভোটের অধিকার নিয়ে আগামী দিনে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের দিকে এগিয়ে যাব। আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করে ছাড়বো। মানুষের কথা বলার অধিকার, মানুষের বাঁচার অধিকার, ভোটের অধিকার, আমরা নাগরিক অধিকার, প্রত্যেকটা মানুষের অধিকার প্রতিষ্ঠা করে ছাড়বো। বাংলাদেশে বিএনপি একমাত্র রাজনৈতিক দল, যে দল প্রত্যেকটা মানুষের অধিকারের কথা বলে। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, পাহাড়ি, সবার অধিকারের কথা বলে। বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাস করে বিএনপি। কাজেই আমরা সবাই ঐক্যবদ্ধভাবে যারা ভোটের অধিকারের জন্য সংগ্রাম করেছি, যারা রাজপথে রক্ত দিয়েছি, গুম হয়েছি, খুন হয়েছি, গণতন্ত্রে বিশ্বাস করি, আপনাদের প্রতি আমার আহ্বান, আপনারা শুধু ঐক্যবদ্ধ থাকবেন। ছোটখাটো ভুল ভ্রান্তি পরিহার করে, ছোটখাটো দূরত্ব পরিহার করে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, যাতে আগামী দিনে আমরা আমাদের বিজয় সুনিশ্চিত করতে পারি, মানুষের ভোটের অধিকার নিশ্চিত করতে পারি। আবার দেখা হবে আপনাদের সাথে, আবার কথা হবে আপনাদের সাথে। দোয়া করবেন আমার জন্য। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশটা আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর Rahman অমর হোক।
Mission ninety, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।